আমার কথার উত্তর দে, তুই কি ওনার গায়ে হাত উঠাইছস?
কি আব্বু, তোমার আর আম্মুরে কেউ কিছু বলে আমি এটা সহ্য করতে পারি না।
সহ্য করতে পারস না, সহ্য করতে পারস না, সহ্য করতে পারস না। হ্যাঁ, তোর এই সাহস কে দিছে? এই সাহস কে দিছে শাশুড়ি গায়ে হাত উঠানোর জন্য? তোর কি এর জন্য জন্ম দিছিলাম? আগে যদি জানতাম তুই এরকম করবি তাহলে তোর আতুর করে মেরে ফেলাইতাম, বুঝছস নাই? আমি সব কিছু বুঝ যাই না শুই না খানদান দেখে তারপরে বিয়ে দিছি। আর তুই কি করছস? মায়ের মতো শাশুড়ি গায়ে হাত উঠাইছস। তুই কি মনে করছস যে তুই যা করবি আমি তাই তোরা প্রশ্রয় দিব? তুই কি মনে করছস তুই স্বামীর বাড়িতে থাইকা তুই যা ইচ্ছা তাই কইরা আমার বাড়িতে যাবি আর আমি তোরে ফুল চন্দন দিয়া ঘরে উঠামু, এটা ভাবছস? আমার মেয়ে যদি কোনো কিছু করে বা কোনো কিছু করার চেষ্টা করে সঙ্গে সঙ্গে আমাকে জানাবেন। প্রয়োজন এই বাড়িতে এসে ওকে আমি গলা জবাই দিয়ে চলে যাব। আমি জন্মদাতা, আমি কোনো খারাপ মেয়েকে জন্ম দিইনি, ঠিক আছে? আমি চলে গেলাম।
বিয়ে কাপ চা খাইয়া যান।
এক কাপ চা কেন, এক গ্লাস পানীয় পর্যন্ত আপনার বাড়িতে খাবো না যতদিন না আমার মেয়ে আপনাদের মন জয় করতে পারছে। এক গ্লাস পানিতে দূরের কথা, আপনাদের বাড়ির ত্রিসীমানা আমি পাড়া দিব না।
বৌমা, এই বৌমা, এ ফজরের নামাজের সময় যেতেছে, তাড়াতাড়ি উঠো, ওটা নামাজ পড়ো, বাসে ঘর দাও, ঝাড়ু দা, নাস্তা বানাই তাহ, তাড়াতাড়ি আহ পাকের ঘরে নামাজ পড়া। সারাদিন শুয়ে থাকে শুয়ে থাকে, নামাজ রোজা তোর খবরই নাই, কে মরবো না এগুলি, সারাদিন শুয়ে থাকে।
শিট, দেরি হয়ে গেছে। এই শোনা, উঠো, আমার দেরি হয়ে গেছে বুঝছো,
যাও তো।
একটু উঠো না। আরে এখনো শুয়ে আছে, এদিকে আমার লেট হয়ে গেছে, শুয়ে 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 ঘুমায়। এই তুমি উঠবা না? এই ওরে শোনো, আমি অফিসে যাইতেছি বুঝছো, ওই ঘুম থেকে উঠো তাড়াতাড়ি, উঠে নাস্তা টাস্তা করো, আরে আমার সাহায্য করো, রান্না বান্না কি কাজে সাহায্য লাগে করো বুঝছো। উঠে না এখনো।
শখ করে পোলা বিয়া করেছে, একটা মাত্র পোলা। বউ সারাদিন শুয়া বয়া শুয়া বয়া দিনটা কাটায়, একটু ঘুমে তোড়ে না, সারাদিন ঘুমায় থাকে। এইভাবে করলে দিন যাইবো? এরম বউ ঘরে আনলে ঘরে বউ লক্ষ্মী তো দূরে কথা, ও লক্ষ্মীও দুয়ারাইব না আমার। হ্যাঁ, বাপ মা কি শিক্ষা দিছে? মা ভালো করে একটু শিক্ষা দেয় নাই, ভালো করে কাম কাজ করানোর লেগা, হোর বাড়ি খালি ঘুমানোর লেগা কইছে। আর কাম কাজ করতে পারতাম না। দেই তো যা উঠছে না, এখানে বেলা হয়েছে, ওখানে ঘুম থেকে উঠে না কি লিগা। হ্যাঁ, কি অবস্থাটা শুরু করছে সংসারের মধ্যে, এখানে বেলা হয়েছে, এখানে ঘরটা ঝাড়ু দেয় না, কি অবস্থা। বৌমা, এই বৌমা, কথা বেলা হয়ে গেছে, এখনো ঘুমাইতেছে, উঠো না।
আচ্ছা আম্মা, আপনার সমস্যা কি কোন তো? আমার ঘুম কি আপনার সহ্য না? আমি একটু ঘুমাইতে গেলে আপনার অশান্তি শুরু হয়ে যায়, ঘরের ভিতরে চিল্লাচিল্লি করতেই থাকেন। নিজের মেয়ে হলে এরকম করতে পারতেন?
কি কইলা? এটা তোমার বাপের বাড়ি না, এটা তো স্বামীর বাড়ি।
ওটাই তো দেখতে পারতেছি, এর লেগে আমার ঘুম আপনার সহ্য না। স্বামীর বাড়ি দেখা কতক্ষণ পর পর কানের সামনে ব্যান ব্যান করেন।
বাপের বাড়ি হলে চিত্তে ঘুমাতে, বাপের বাড়ি না, স্বামীর বাড়িতে সে ঘুমাই চিত্তে এখানে বেলা হয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা দিন আমার পোলা না খাওয়া যায়, একটা দিন নাস্তা খাওয়া যেতে পারে না, একটা দিন তো পোলা নাস্তা বানা দিতে পারো, তাও তুমি নাস্তা বানা দাও না, বেলা একটা পর্যন্ত তুমি ঘুমাও।
আমি ঘুমাই দিলে আপনি আছেন কি লিগে? আপনি বানাই দিতে পারেন না, আপনি বানাই লিতেছে। 10 জনের বানান লাগে? আপনার পোলা কি 100 কেজি চালের রুটি খায়?
আমি তো সারা জীবন বানায় খাওয়াইলাম না, তুমি ঘরের বউ, তুমি বানায় খাওয়াইবা না?
অন যতদিন বাচ্চা আছেন ততদিন আপনি খাবেন, মরে গেলে আমি বিচার করুন না কোনটা করন যাইব, দরকার হলে কিনা খাওয়ামু।
এটা কেমন কথা কও? হ্যাঁ, আমি পোলা বিয়া করাইছি কি খাওয়ার অবস্থা, আমি কাম করে খাওয়ামু? আর তোমার কি সুখের সাজা রাখতে আনছি আমি?
কি কাম করে একবার উদ্ধার করলাম? ঘরে কয়জন মানুষের কাম? তিনজন মানুষের কাম করবেন, এতে আপনি ইয়া পড়ে জায়গা সারাদিন তো বাবা গিলতে পারেন, তখন গিলেন কেমনে?
পোলা বিয়া করাইছি, পোলার বউ ঘরে আইব, নামাজ পূজা করবো, সকালের নাস্তা বানাবা, দুপুরে রান্না বাড়ি করবা, তা না করে তুমি সারাদিন চিত্তা হুইয়া বইয়া থাক ঘুমাইতাছো। তোমার বাপের বাড়ি বানা, এটা শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি এসে দেখা কি হয়েছে? হ্যাঁ, সমস্যা কি? আমার ঘুম আমি ঘুমাই, আপনার সমস্যা কি? আপনি যদি মন চায় আপনিও ঘুমায় থাকেন, আপনার কি আমি খোঁচাই?
বেলা কয়টা বাজে? একটা বাজে গেছে গা, সকাল করে দুপুর হয়ে গেল গা, পোলা সকালে না খায় গেছে গা, অন দুপুরে পোলা খাইতে আইবো, পোলার কি খাম না, তোমার কোনো টেনশন আছে?
আল্লাহ 30টা দিন এই ব্যান ব্যান হুনতে হয়, আল্লাহর 30টা দিন ওই গোলামের পুতে আজকে আয়ালোক, আর মার আলাদা করবো নাহলে আমার আলাদা রাখবো।
সারাদিন খায় খায় ঘুমায় আর ফুলতাছে হুমানে।
তাতে আপনার সমস্যা কি? আপনি কি কম ফুলছেন? পোলাটা তো কম খাইলেন না।
তোমার বাপাকে বিয়া দিছে হেনা খালি চিত্তে হুয়া বয়া ঘুমানোর লেগা, কাম কাজ করানোর লেগা দেয় না তোমারে?
আমি আমার বাসা না জীবনে গেলে পাইন্ডার লেখেনি, আপনার বাসা কাম করবো, আপনি দেখে আনেন নাই?
দেখা টানছিলাম অনেক ভালো ভদ্র, অন তাই দিয়ে অভদ্র হয়ে গেছো গা।
এই আপনি অভদ্র দেখছেন কি? হ্যাঁ, আপনি অভদ্র কারে কোন? আপনি নিজে অভদ্র, আগে নিজে ভদ্র হন, তারপর আরেকজনকে কইবেন।
বজি কি কারে কা চিনো না? বজি কেমন হয়? হ্যাঁ,
বৌজি কেমন হয় মানে? বৌজি বালা হইলে কাম কাজ করলে বালা, নাইলে বালা না।
বাপের সংসার যেমন করছো না করছো তো আমার দেওয়ার বিষয় না। তুমি শ্বশুর বাড়ি আইছো, কাম কাজ করবা, শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করবা। তোমার ঘরে আছে কজন? আমি একলা শাশুড়ি আছি ঘরের মধ্যে,
তা এইটাই তো আপনি বোঝেন না। ঘরে আছে কজন? ঘরে আমরা সারাদিনও দুইজন মানুষ থাকি। আপনার পোলা হেরাইতে 10টা বাজে, আবার কোনদিন দুপুর আয় কোনদিন আয় না। তাই এই কাম করতে গিয়ে আপনার 12টা বাজে যায়। আর যদি দাম চাইলে তখন কি করতেন? তখন তো আমার পিড়ায় বের করতেন করতে আগে।
তো তোমার কি আমি চেহারা দেখানোর লেগা?
চেহারাই দেখবেন, আমার বাপ মায়ের জীবন আমার এনকার সুতা অন্য নিতে দেয় নাই। আপনার সংসারে কাম করুন, দাসী বান্ধে পাইছেন আমারে? হ্যাঁ,
হেসন তো বাপ মাই করছে যে না আমার মাইয়া অনেক লক্ষ্মী, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করে, ঘরের কাম কাজ সব করে, এই লেগে তো আনছি পোলাটা বিয়া করছিলাম সব করে। অন্ত দেখার হারা দিন চিত্তায় হুইয়া বইয়া দিন কাটাইতাছো, ঘরের একটা কামও করো না।
আপনি অলক্ষী দেখছেন কি? আপনি লক্ষ্মী দেখি না, আপনি এত নামাজ পড়া করছেন কি? আল্লাহর কি নিচে নামাই লইছেন? হ্যাঁ,
ও লক্ষ্মী কি করবে? ঘরে তো কোনো লক্ষ্মীর কোনো অংশই দেখতাছি না, ও লক্ষ্মীর তো দুয়ার আমার আহে না।
মুখ সামলে কথা কেন কিন্তু, আপনি কিন্তু লিমিট ছাড়া যেতেছেন।
কি মুখ সামলা, কি মুখ সামলা কথা কম তোমার আমি?
আপনি অলক্ষী কারো কোন অলক্ষী দেখছেন কি?
হ্যাঁ, ও লক্ষ্মীর ঘরে ও লক্ষ্মী, তোর মা ও লক্ষ্মী, তুই অলক্ষ্মী, একটা অলক্ষ্মী আমার ঘরে পাঠাইছে জঞ্জাল।
আপনি সাহস করতে পারো আমার মা অলক্ষী? হ্যাঁ, আপনি অলক্ষী, আপনি 14 গোষ্ঠী অলক্ষী। আপনি আমার কোন কোন আমার মারা ডাইকে আনতেছেন, আপনি সাহস তো কম না। অনেক কিন্তু ভদ্র ব্যবহার করছি আপনার লগে, আপনি না ভদ্র ব্যবহারের যোগ্য না। যদি আরেকবার কইছেন না, এই যে কণ্ঠ নামায় দিমু, অসভ্য মহিলা।
তুমি আমার শরীরে হাত দিলা, তুমি এত বড় সাহস তোমার দিছে কেডা?
আপনি সাহস দেখছেন কি? আপনি আনছেন আমার মুখটা, আমি এতদিন বহুত সহ্য করছি। আপনি দিন রাত 24 ঘন্টা হতিনের মতো আমার পিছে লাগিয়ে থাকেন। আমি কি আপনার হতিন? আপনার বাগেরটা খাইতে আইছি? হ্যাঁ,
হ্যাঁ, আমি ভালো লেগে তোমার ডাক, আমি খারাপ লেগে তোমার আমি ডাক দিছি?
বালার লেগে কইছেন আমার ভালো না লাগলে ডাইরেক্ট বাইর করে দিবেন। আপনি কি লিগে আমার মারে তুইলা কথা কন? হ্যাঁ, আপনি সাহস তো কম না। আপনি আমার সাহস দেখছেন কি? বেশি কথা বললেন ডাইরেক্ট বালিশ চাপা দিয়া দিমু। এতদিন বহুত সহ্য করছি আপনার ইয়া।
তোমার কি বাইর করার লেগে সংসার আনছিলাম? তোমার বালা লেগে সংসার আনছি। আজকে তুমি আমার শরীরে হাত দাও, তুমি দুদিন আমার পোলা শরীরে যা দিবেন এমন কথা আছে?
বালার লাগে আনছেন না খারাপের লাগে আনছেন এটা তো দেখতেছি, কতক্ষণ পর পর আমার পিছে লেগে থাকেন, খালি গুতাইতেই থাকেন। হ্যাঁ, মানুষ একটা মানুষ কত সহ্য করতে পারে? আমি খাইতে গেলে দোষ, ঘুমাইতে গেলে দোষ, গোসলে গেলে দোষ, আমার সব জায়গায় দোষ। আপনার কোন জায়গায় দোষ নেই? আপনি কোন দেশের বালা? হ্যাঁ, খালি নামাজ রোজা পারলে ঘরে সবাই যায়। আপনার পোলাকে আমাকে আনে ওটা গেলেন কেন? আপনার শরীরে তো চর্বি কম হয় নাই, এটা নামাইতে পারেন না? সারা বছর তো খায় খায় চর্বি করছেন। ও আনপোলার বউ সব দেখে লেবে, পোলার বউ বালা না। না,
আমি সারা জীবন কষ্ট করছি, কষ্ট করে আমার পোলা বড় করছি, এত বড় করছি, আমার পোলার কামাই আমি আমার শরীরে চর্বি জমাবো না? তা কার শরীরে চর্বি জন্ম? তুমি আমার শরীরে হাত দিছো, আজকে আজকে আমার পোলা ঘরা হোক।
আপনারা যে অন্তরে আস্থা রাখছেন এটা তো আপনার সাত কপালে ভাগ্য। আপনি আমারে কইছেন কইছেন, আবার আমার মারও কইছেন, আপনি সাহস তো কম না। খবরদার, আপনি যদি আর কখনো আমার বাপ মা লাগে কিছু কইছেন না, আপনার গলা না এই জায়গায় নালাম, বুঝতে পারছেন?
তোমার সাহস কেমন আমার মায়ের গায়ে হাত তোলার? হ্যাঁ,
সাহসের দেখছো কি? এখন তো যে জীবিত রাখছি এটাই তার সাত কপালের ভাগ্য।
বেয়াদব কোথাকার!
বেয়াদবি দেখছো কি? হ্যাঁ, আমারে কয় কয় তো আবার আমার বাপ মা লাগে কি লিয়ে সব সহ্য করবো। আমার বাপ মা লাগে কিছু কইলে না, ডাইরেক্ট ওই জায়গায় জবাই করে এলাম।
আমার মা তোমার বাপ মা নিয়ে কথা বলুক বা 14 গোষ্ঠী নিয়ে কথা বলুক, এটা তোমার দেখার বিষয় না। তুমি তোমার জায়গায় থাকো, উল্টা পাল্টা কোনো কথা বলবো না।
কেন বলবো আমার বাপ মা যদি আমার ভালো না লাগে ডাইরেক্ট বিদায় করে দিবা।
তুমি মুখে মুখে তর্ক করো বেশি, বেয়াদব হয়ে গেছো বুঝছো? আমার মায়ের সামনে একটু উঁচা গলা কথা বলবো না, খবরদার বলে রাখলাম তোমার আমি। কি হয়েছে আম্মা, তোমার গায়ে হাত দিছে কেন?
বাবা, বিয়ার পরেতে শুরু কইরা প্রত্যেকটা দিন ঘুমের থেকে দেরি উঠে, দেরিতে করে উঠে, ডাকলে এমন করে। আজকে আমি ডাইকাটা এই যে কয়টা বাজে এই মাত্র আমি ডাইকা উঠাইছি, ডাইকা উঠালে পরে আমার লগে যা তা ব্যবহার, আমার শরীরে পর্যন্ত কাঁদ দিছে বাবা। এরপর আমি বলে খায় কেমন হয়ে যায়।
দাঁড়া, তোর একটা বিহিত আমি আজকে করতেছি। আম্মা তুমি ঘরে যাও, আমি দেখতেছি, যাও। দাঁড়া, আব্বা আসসালামু আলাইকুম, কোথায় আছেন আপনি? একটু তাড়াতাড়ি আমাদের বাসায় আসেন। কি হয়েছে না হয়েছে সেটা আমি পরে বলতেছি, আপনি তাড়াতাড়ি আমার বাসায় আসেন। হ্যাঁ, তোর বিদ আমি আজকে করে ছাড়ব। তুই আমার মায়ের গায়ে হাত দিছোস, আমার মায়ের উল্টা পাল্টা কথা বলছোস, হয় আজকে এসপার হবো নাহলে ওসপার হয়ে যাবো।
হ, যা করার কর, আমি ওইটাই চাই।
এটা চাস না? এটা তো অনেকদিন ধরে চাইতেছিলি, খালি মুখে বলতে পারতেছিলি না। দাঁড়া আজকে তোরা বাসুক, তারপর একটা বিয়ে দেবো।
শখ করে পোলা বিয়া করেছিলাম, আজকে পোলার ঘর মায়ের আমার কপালে আসছিল। দরকার না কুত্তার বাচ্চা আজকে পায়া লই, যদি পাইতাম না যে একটা বালা বংশের পোলা মেয়ে আমার দিতে ধরায়া, একটা অজাত অজাত গোষ্ঠীর মেয়ে আমার কপালে ধরায়া দিছে। একটা বালা বংশের মাইয়া যদি দিত তার একটা কপালে একটু সুখ করতাম, একটা অজাতের মাইয়া দিয়ে আসে জীবনটা আমার তছনছ করে লাইছে। আমার কপালও সুখ জুটলো না, পোলার কপালও সুখ আইলো না। পোলাটা জানি কোন অবস্থা থাকবো, আজীবন মনে হয় এই দরজার লই থাকতে হইব। আমার কাছকে বিয়ে কি বিচার করে বিয়ের মাইয়ার দেখমু, বিয়ের মেয়ে আমার শরীরে হাত দিছে।
আসসালামু আলাইকুম বিয়াইন, কি অবস্থা, কান্তাছেন কেন?
ওয়ালাইকুম আসসালাম, আসেন। কপালে দুঃখ আছে, আজীবন আজীবনে কানতে হইব ভাই। আহেন ভিতরে আহেন, ঘরেই আছে, বসেন।
কি কোন মাইয়া কই আমার? আচ্ছা বিয়াইন, সমস্যা কি, আমার এত দ্রুত কল দিল?
আব্বা আসসালামু আলাইকুম, আপনি আসছেন তাহলে?
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা আপনার মেয়ে যে কাজটা করছে এই কাজটা কি ঠিক করছে বলেন আমারে?
কি করছে ও?
আপনার মেয়ে আমার মায়ের গায়ে হাত দিছে।
কি
হ্যাঁ বিয়ে হয়েছে পর্যন্ত এই পর্যন্ত প্রতিদিন সকাল 10টা 11টা বাজে ঘুমিয়ে উঠে, এমনকি আজকে 1টা বাজে আমি ডাক দিতে গেছি, এই কারণে রাগ হইয়া আমার শরীর থাপ্পড় মারছে, টাস কইরা গালটা পাছায়া। এই দেন আমার গালের অবস্থা।
কি থাপ্পড় মারছে? ওর এত বড় কলিজা হয়েছে। ও কই, ওরা ডাক দাও তো, ওরা ডাক দাও।
তন্নি, এই তন্নি এদিকে এসো। ওই যে আসছে আপনার মেয়ে।
আব্বু তুমি আইসো, আমি অনেক জায়গায় থাকবো না, তুমি আমার এখন লইয়া যাবা।
এই আমার কথার উত্তর দে, তুই কি ওনার গায়ে হাত উঠাইছস?
কি আব্বু, তোমার আর আম্মুরে কেউ কিছু বলে আমি এটা সহ্য করতে পারি না।
সহ্য করতে পারস না, সহ্য করতে পারস না, সহ্য করতে পারস না। হ্যাঁ, তোর এই সাহস কে দিছে? এই সাহস কে দিছে শাশুড়ি গায়ে হাত উঠানোর জন্য? তোর কি এর জন্য জন্ম দিছিলাম? আগে যদি জানতাম তুই এরকম করবি তাহলে তোর আতুর করে মেরে ফেলাইতাম, বুঝছস নাই? আমি সব কিছু বুঝ যাই না শুই না খানদান দেখে তারপরে বিয়ে দিছি। আর তুই কি করছস? মায়ের মতো শাশুড়ি গায়ে হাত উঠাইছস। তুই কি মনে করছস যে তুই যা করবি আমি তাই তোরা প্রশ্রয় দিব? তুই কি মনে করছস তুই স্বামীর বাড়িতে থাইকা তুই যা ইচ্ছা তাই কইরা আমার বাড়িতে যাবি আর আমি তোরে ফুল চন্দন দিয়া ঘরে উঠামু, এটা ভাবছস? এটা কি মনে করছস নাকি?
এটা যদি মনে করে তাহস সম্পূর্ণ ভুল করছস, সম্পূর্ণ ভুল করছস। মনে রাখিস, এরকম কিছু কইরা আমার বাড়িতে যাবি, আমার বাড়ির ত্রিসীমানা তুই পাড়া দিতে পারবি না। তোর জন্য আমার ঘরের দুয়ার চিরতরে বন্ধ হয়ে গেছে আজকের পর থেকে। তুই কি মনে করছস তোর মা বাপরে বলছে দেখিয়া তুই তোর শাশুড়ি গায়ে হাত উঠাবি, তুই তোর সংসারে অশান্তি করবি, এটা আমি মাইনে নিব? হ্যাঁ, এরকম বাপ মনে করছস? আমি এরকম বাবা না, বুঝছস নাই? যদি তুই এই বাড়িতে সংসার না করতে পারস, আর তোর জন্য যদি তোর সংসার ভাঙে, এই লাইব্রেরি তোরই বুক করতে হইব, আমি এটার জন্য দায়ী হব না। আর শোন, তোর শাশুড়ি তোর স্বামীর সঙ্গে যদি ভালো কিছু কইরা আমার বাড়িতে যাস, আমার বাড়িতে তাই হবে। ওরা যেদিনকে তোর সুনাম করবে সেই দিনকে তোর প্রশ্রয় পাবি। এছাড়া আমি এই বাড়িতে আইসা কোনোদিন তোকে তোর মুখটা পর্যন্ত আমি দেখবো না, ঠিক আছে? কথাটা যেন মাথায় থাকে। শুনেন, আমার মেয়ে যদি কোনো কিছু করে বা কোনো কিছু করার চেষ্টা করে, সঙ্গে সঙ্গে আমাকে জানাবেন। প্রয়োজন এই বাড়িতে আইসা ওকে আমি গলা জবাই দিয়ে চলে যাব। আমি জন্মদাতা, আমি কোনো খারাপ মেয়েকে জন্ম দিইনি, ঠিক আছে? আমি চলে গেলাম।
বিয়ে এক কাপ চা খাইয়া যান।
এক কাপ চা কেন, এক গ্লাস পানীয় পর্যন্ত আপনার বাড়িতে খাবো না যতদিন না আমার মেয়ে আপনাদের মন জয় করতে পারছে। এক গ্লাস পানিতে দূরের কথা, আপনাদের বাড়ির ত্রিসীমানা আমি পাড়া দিব না। আমি চলে গেলাম।
আম্মা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন। দেখেন আপনার মেয়ে হলে মাফ করে দিতেন আম্মা।
যাক, নিজের ভুলটা বুঝতে পারছো, এটা যেন মনে থাকে।
যাও তুমি তোমার সংসার গুছাও না, যাও।